বাংলাদেশে শেখ হাসিনা আর ফিরবে না, বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো পুনর্বাসন হবে না। রাজনৈতিক দলগুলোর ভিতরে ক্ষেত্র বিশেষে গোপন এন্ট্রাপমেন্টের পলিসি তৈরি করে করে যেইভাবে বিভক্ত তৈরি করা হচ্ছে এবং বাংলাদেশকে তার পুরাতন আমলে ফিরিয়ে নেবার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র আমরা সফল হইতে দেব না। এটাই হচ্ছে 1400 শহীদের রক্তের বদলা, যে বাংলাদেশ আর তার আগের জায়গায় ফিরে যাবে না, বাংলাদেশে দিল্লির আধিপত্যবাদ আর কায়েম হতে দেওয়া হবে না, বাংলাদেশে শেখ হাসিনা আর ফিরবে না, বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো পুনর্বাসন হবে না কোনো ফর্মে, সেটা তো সোহেল তাজের নামেও যেমন হবে না, কোনো নামে হবে না। আওয়ামী লীগের লেসপন্সার দিয়ে কোনো পরিচ্ছন্ন আওয়ামী লীগের নামে বাংলাদেশে নৌকা শেখ হাসিনাকে পুনর্বাসন করবার রাজনীতি সামরিক এবং বেসামরিক আমলারা যদি কেউ করবার চেষ্টা করে, 24-এ ফিরে যান, আবু সাইদ মুগ্ধরা আবার ফিরে আসবে, আবার বুক চেতিয়ে দেবে, আপনাদের হাজার হাজার স্নাইপারের বুলেট খালি হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের লাল সবুজের পতাকায় আওয়ামী লীগের দালালিপনা, দিল্লির আধিপত্যবাদ আর ফিরে আসতে দেওয়া হবে না। এটাই হচ্ছে বাংলাদেশে 1400 শহীদের গণ অভ্যুত্থানের প্রতি 25 বছর পরে 2025 সালে এসে আমাদের অঙ্গীকার, এবং এই অঙ্গীকারের অংশ হিসাবে আজকে abparty এই কাফন মিছিল করে জাতিকে, দেশবাসীকে মনে করিয়ে দিতে চাচ্ছে 1400 শহীদকে যেন আমরা ভুলে না যাই, 1400 শহীদ কেন জীবন দিয়েছিলেন সেটা যেন ভুলে না যাই, কাদের কারণে 1400 মানুষ শহীদ হয়েছে, সেই আওয়ামী লীগ, শেখ হাসিনা, দিল্লি জাতীয় পার্টি, বন্দুক দর্জি থেকে শুরু করে বাংলার নব্য মীরজাফরদেরকে যেন ভুলে না যায়। কিভাবে জগৎ শেঠ উনি যাদের কাছে 1757 সালে বাংলার স্বাধীনতা বিক্রি করে দিয়েছিল, কিভাবে গত 16 বছর ধরে বাংলাদেশের স্বাধীনতা আওয়ামী লীগ দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে, সেটা যেন ভুলে না যায়। আজকের কফিনি মিছিলের এটাই হচ্ছে প্রতীকী তাৎপর্য, এবং এটাই আমরা ঢাকাবাসী এবং দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে চাই। সোহেল তাজের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মিটিং নিয়ে যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার রাজনীতি। অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করে বলে দিতে চাই, যেই 1400 শহীদের লাশের উপরে আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, আপনাদেরকেও কিন্তু আমরা মাফ করবো না। যদি আপনারাও লেন্দুপ দর্জি হয়ে যান, আপনারাও মীরজাফরের মতো বাংলাদেশের লাল সবুজের পতাকার সাথে গাদ্দারি করেন, 1400 শহীদের রক্তের সাথে গাদ্দারি করেন, হাসিনাকে যেভাবে এই দেশবাসী ক্ষমা করে নাই, আপনাদেরকেও ক্ষমা করবে না। তাই রক্তের সাথে গাদ্দারি করবেন না। 1400 শহীদের জীবনের উপরে যেই বাংলাদেশ দুই গড়বার লড়াই সংগ্রাম আমরা করেছি, এইটা অব্যাহত থাকবে। এবং আজকের এই কফিন মিছিল দিয়ে আমরা এটাই দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, ভিজিলেন্ট থাকতে হবে, দেশবাসীকে মনে রাখতে হবে বাংলাদেশ কাউকে লিখে দেওয়া হয় নাই, আওয়ামী লীগকে যেভাবে লিখে দেওয়া হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকারকেও লিখে দেওয়া হয় নাই। এটার একমাত্র নীতি হচ্ছে আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে থাকবেন, 1400 শহীদের পক্ষে থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন।
জুলাই ছাত্র আন্দোলন চলছে, কিন্তু কিন্তু
দিল্লির আধিপত্যবাদ সামনের দরজা হোক, পিছনের দরজা হোক, সদর দরজা হোক, কোনো দরজা দিয়ে আমরা ঢুকতে দেব না। এটাই হচ্ছে আজকে এই প্রতীকী কফিন মিছিলের তাৎপর্য এবং বক্তব্য।
যারা চলে গেছে তাদের স্মরণে